ডক্টর আবুল কালাম আজাদ বাশারের সাথে কওমি আলেম ওলামাদের একটা অংশ যা করছে এটা রীতিমতো জুলুম এবং অন্যায়, এবং এটা টার্গেটেড জুলুম হিসেবে আমি আখ্যায়িত করতে চাই। দর্শক, আপনারা জানেন মেয়ারে হক কিংবা সত্যের মাপকাঠি নিয়ে যে বিতর্ক চলছে, এটা বেসিক্যালি এই বিতর্ক কওমি ভার্সাস জামাত আহলে হাদিস। কারণ মেয়ারে হক এটা কওমি বা দেওবন্দীদের একটা অংশ, বা কওমি বা দেওবন্দীদের প্রায় সবাই সাহাবা একরাম রাদিয়াল্লাহু আজমাইনকে মেয়ারে হক বলে এবং বলাটা জরুরি মনে করে, এবং এটাকেই তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রমাণ করার চেষ্টা করে। অন the other hand, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ারে হক, কোরআন এবং সুন্নাহ হচ্ছে মেয়ারে হক, সাহাবা একরাম মেয়ারে হক নয়, বরং তারা মেয়ারে হকে উত্তীর্ণ। এই আকীদায় বিশ্বাসী জামাত ইসলামী আহলে হাদিসের সবগুলো আউটফিট। এর মানে এখানে দুইটা ভাগ। কিন্তু সাম্প্রতিক যে বিতর্ক চলছে, সামগ্রিকভাবে জামাত ইসলামীকে যতটুকু টার্গেট করা হচ্ছে কিংবা আহলে হাদিস বা সালাফিদেরকে এখানে মোটেই টার্গেট করা হচ্ছে না, আর স্পেশালি ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে নানানভাবে হুমকি ধামকি থেকে শুরু করে অকথ্য ভাষায় গালিগালাজ সব কিছুই করছে। এখন এটা একজন ব্যক্তি আলেমের জন্যে নিঃসন্দেহে সাইকোলজিক্যালি বিব্রতকর, কারণ একজন জনপ্রিয় আলেমকে নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপ ব্যাপকভাবে লেগে থাকে, শুধু তার নামেই জপে, তাকে গেলেই তোলপাড় করার চেষ্টা করে, তখন এটা তার কাছে ভালো লাগে না, এতে তিনি কমফোর্ট ফিল করেন না। মানসিকভাবে দুর্বল চিত্তের লোক হলে তো বিপর্যস্ত হয়ে পড়েন। যদিও জামাত ইসলামী যারা করে তারা দুর্বল চিত্তের নয়, তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা রাখে, কিন্তু তারপর মানুষ, আমি এই আলোচনাটা করছি এই কারণে যে বিতর্কটা সামগ্রিকভাবে কওমি ভার্সাস জামাত আহলে হাদিস এরকম হওয়ার কথা। হ্যাঁ, তারপরও যতটুকু সম্প্রসারিত হচ্ছে, জামাত বা এই মেয়ার হক সাহাবিরা নয়, এর পক্ষে অনেক আলেম ওলামারা লেখালেখি করছে, কথাবার্তা বলছে, কিন্তু কওমিদের মূল টার্গেট শুধু আবুল কালাম আজাদ বাশার, আবুল কালাম আজাদ বাশার। এখন বাশার হুজুরকে নিয়ে জিকির চলছে। তা আমি মনে করি একজন ব্যক্তি আবুল কালাম আজাদ বাশারকে যেভাবে টার্গেট করে ফতোয়াবাজি করছে বা হুমকি দামকি দেওয়া হচ্ছে, তাতে যেহেতু প্রতিপক্ষের লোকজনের মধ্যে যথেষ্ট উগ্রবাদিতা কিংবা উগ্র আচরণ প্রতীয়মান, আমি মনে করি ডক্টর আবুল কালাম আজাদ বাশারের পক্ষে আমাদের দাঁড়ানো উচিত। We are on behalf of Doctor Abul Kalam Azad Bashar. তার ছবি শেয়ার করুন, তার পাশে আপনারা আসেন এটা জানিয়ে দেন, তাকে সাহস দিন। আবুল কালাম আজাদ বাশার একা নন, টোটাল জামাত ইসলামী এবং আহলে হাদিস আবুল কালাম আজাদ বাশারের পক্ষে। অতএব মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার কিছু নেই। আমার মনে হয় এই আলোচনাটাও একটু তোলা দরকার ছিল, এই কারণে আমি তুলেছি। দর্শক, আমি কিছু নমুনা দেখাই, দেখেন যে ডক্টর বাশারকে কতটা টার্গেট করেছে সমস্ত এখন কওমি আলেমরা যারাই এই বিষয়ে ভিডিও বক্তব্য দিচ্ছে বা লিখিত বক্তব্য দিচ্ছে, সেখানে ডক্টর বাশারের নাম আছেই। এটা জুলুম, মনে হয় যেন তিনি একাই লিখছেন, তিনি একাই বলছেন, এই আকীদার পক্ষে মনে হয় তিনি একাই, আর কেউ মনে হয় যেন নেই। না, এভাবে ব্যক্তিকে টার্গেট করে, হ্যাঁ তারপর ব্যক্তির বক্তব্য নিয়ে পর্যালোচনা হতে পারে, কিন্তু তাকে হুমকি ধামকি দেওয়াটা এটা আসলে, এটা আমি মনে করি যে আসলে যদি দেশে আইনের শাসন থাকতো তাহলে আমি জিডি করার পরামর্শ দিতাম, কিন্তু যেহেতু এই সরকারই আলেম ওলামাদেরকে নির্যাতন করে, অতএব এই সরকারের কাছে স্পেশাল নিরাপত্তা চাওয়ার মতো কোনো ব্যবস্থা অ্যাটলিস্ট আলেম ওলামাদের পার্সপেক্টিভে আমরা দেখি না। তারপর যেহেতু দুই পক্ষই কোনো না কোনোভাবে মজলুম সরকার কর্তৃক, যেমন আলী হাসান আলী হাসান ওসামা তিনিও মজলুম, আর আবুল কালাম আজাদ আজাদ বাশারের গ্রুপ তারাও মজলুম সরকার কর্তৃক। এজন্যে কোনো এক পক্ষ মামলায় যাবে, আদালতে যাবে, জিডি করবে, এটা ঠিক না, বরং অন্যভাবে এগুলোর প্রতিকার সমাধান নিয়ে আমি শেষে কথা বলবো যে এই যে সমস্যা সামগ্রিকভাবে, এই যে কওমি জামাত বা আবুল কালাম আজাদ বাশার ভার্সাস কওমি আলেম ওলামাদের মধ্যে যে সমস্যাটা চলছে, এর সমাধানটা কি? এটা এন্ড হওয়া জরুরি, এভাবে চলতে পারে না। এতে সেকুলার বামপন্থী এরা লাভবান হচ্ছে, ইসলাম, আলেম ওলামা, আকিদা কেউ লাভবান হচ্ছে না। আকিদাগত কোনো ফায়দা নেই এই বিতর্কে, কারণ আকিদাগত কোনো বিভেদেই নাই, বরং নেতিবাচক ফায়দা হচ্ছে। এই সত্যের মাপকাঠি নিয়ে এখন নানান ট্রল হচ্ছে, কেউ নিজেরাই নিজেদেরকে সত্যের মাপকাঠি দাবি করছে, কেউ বলছে একজন বিবাহিত পুরুষের জন্য সত্যের মাপকাঠি হচ্ছে তার স্ত্রী, কেউ বলছে যার যার এলাকার এমপি হচ্ছে সত্যের মাপকাঠি। মানে এই বিষয়গুলো কিন্তু এই অযাচিত বিতর্ক এই কওমি হুজুরদের এর ফলে সৃষ্টি হয়েছে। আলী হাসান ওসামা সাহেবের ফেসবুক পোস্টগুলো আমি দেখার চেষ্টা করেছি, ঔদ্ধত্যপূর্ণ, হুমকিমূলক, অশালীন, কুরুচিপূর্ণ শব্দচয়ন। ব্যক্তি আবুল কালাম আজাদ বাশারকে ফৌজদারি হুমকি টাইপের কথাবার্তা বা ফৌজদারি উপাদান আলী হাসান ওসামার লেখা আছে। এই কারণে আমি প্রতিবাদ করছি। আলী হাসান ওসামা থেকে শুরু করে সবাইকে বলবো, আপনারা সবাই আলেম ওলামা, আপনারা সবাই দ্বীনের খাদেম, আপনারা সবাই দায়ী, আপনারা সবাই সাহাবীদের ভালোবাসেন, সাহাবীদের মান শান হেফাজত করার চেষ্টা করেন, we believe it. At the same time Jamaat, Ahle Hadith সবাই সাহাবীদের মান শান হেফাজতের চেষ্টা করে। অতএব অযাচিত বিতর্ক বাদ দিন, বরং এলমি বিতর্ক অথবা একাডেমিক বিতর্ক কিংবা উসুলি বিতর্ক যদি হয়ে থাকে, অথবা এটা হাদিস তাত্ত্বিক কোনো বিতর্ক পর্যায়ে যদি চলে থাকে, আদালতে সাহাবা কিংবা মেয়ারে হক যদি এক করে ফেলেন, তাহলে সেটা একাডেমিক বিতর্ক, সেটা জনপরিসরে আনার কোনো দরকার নেই। ফেসবুকে লিখে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন? একজন আরেকজনকে ফেসবুকে হুমকি দেন, পাল্টাপাল্টি লাইভ, এতে কার বিরুদ্ধে কি বার্তা দিতে চাচ্ছেন? জনগণ এখান থেকে কি শিখবে? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে নাই। আমি আগেই শুনিয়েছিলাম দর্শক, যেমন এক একটা বক্তব্যে এই যে মাওলানা বাশার ময়দান ছেড়ে না পালাক, তিনি প্রকাশ্যে খেলতে পছন্দ করেন না, আড়ালে খেলতে পছন্দ করেন না, এই যে কথাবার্তাগুলো, এগুলো কোনো এলমি বিতর্কের শব্দ হলো? এগুলো আলী হাসান ওসামা ব্যবহার করেছেন, যেটা ধৃষ্টতাপূর্ণ। আমরা প্রতিবাদ করছি আবারও। এরপরে আর একটা ফেসবুক পোস্ট আমার নজরে এসেছে, যেটা দেখে আমি উদ্বিগ্ন। এটা হতে পারে না। আলী হাসান ওসামার আশেপাশে যারা আছেন বা আমাদের বক্তব্য শুনলে আমরা বলবো try to control yourself. আপনি একজন আলেম, নিজের মান, শান, অবস্থান, বাস্তবতা বিবেচনা করে কথা বলার চেষ্টা করেন। মানে আসলে কথাবার্তার মধ্যে উগ্রতাটা কেন? আপনার কথার মধ্যে সবসময় একটা এক্সট্রিমিজম ভাব আমরা লক্ষ্য করি কেন? এই স্বভাব পরিহার করতে হবে। এবং কওমি আপনার ওস্তাজরাই সবাই বেয়াদব বলছে আপনাকে, চরমোনাইয়ের লোকজন আপনাকে আগে বেয়াদব বা নানান ফতোয়া দিয়েছে। যে কারো বিরোধিতা করার তো একটা গ্রহণযোগ্য পদ্ধতি আছে, আপনি সেই মেথোডোলজি ভায়োলেট করেছেন। এজন্য আমরা সতর্ক করতে চাই, সাবধান করতে চাই, পরামর্শ দিতে চাই, কোনো হুমকি ধামকি বা থ্রেট নয়। জামাত শিবির যদি কারো বিরুদ্ধে খ্যাপে, জামাত শিবির যদি কারো বিরুদ্ধে লাগে উদ্দেশ্যমূলকভাবে, পরিকল্পিতভাবে, এই সরকার যদি আরও একশো বছর ক্ষমতায় থাকে, জামাত শিবিরে এই সক্ষমতা আছে বা এই সরকার ভেতরেই সেই সক্ষমতা আছে, কারো জীবনকে ষড়যন্ত্র করে তছনছ করে দিতে পারে। কিন্তু জামাত শিবির এই কাজ কখনো করে না কিংবা করবে না। জামাত শিবিরের সক্ষমতা সম্পর্কে আপনি জানেন না সারা পৃথিবীতে কি সক্ষমতা আছে, এই সরকারকে ব্যবহার করে কি করতে পারে সেটাও আপনাদের ধারণা নাই। আমি জাস্ট একটু বললাম। অতএব এলমি বিতর্ক এলমি ময়দানে রাখেন, হুমকি ধামকি বা অন্য কিছু করার চেষ্টা করেন না। আবুল কালাম আজাদ বাশার কে? আবুল কালাম আজাদ বাশার কেউ না, he is component of Jamaat Islami. অতএব হিসাব করে কথা বলবেন। পাল্টা হুমকি, পাল্টা ব্যবস্থা যেন না আসে বা না লাগে, সেই অবস্থান বজায় রাখুন। লিমিট ক্রস করার চেষ্টা করবেন না, যার যার সম্মান বজায় রাখুন। আমরা জাস্ট এই সতর্কটাই করে দিতে চাই। আলী হাসান ওসামা লিখেছেন, শ্রদ্ধেয়, আমরা রেসপেক্ট করি তাকে, শ্রদ্ধেয় বড় ভাই, তিনি লিখেছেন, আমার ইমান চলে গেছে কুফরি করার কারণে এবং আমার লাইভ ভিডিওর সঙ্গে যারা একমত পোষণ করেছে সবার ইমান চলে গেছে, তাই আমাদের অপরিহার্যভাবে তওবা করতে হবে, তা না হলে এই অবস্থায় মৃত্যু হলে চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। এই হলো মাওলানা আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্য। তিনি ক্ষমতা থাকলে এতক্ষণে হয়তো আমাদের গ্রেপ্তার করে ধর্মত্যাগীদের সাজা হিসেবে মৃত্যুদণ্ড দিয়ে দিতেন। দেখেন এই যে কথাবার্তা, এটা কোনো কথা হলো? জামাত ইসলামীর ম্যানিফেস্টোতেই তো কোনোদিন এই সব বিষয় নেই, বরং এই যে ধর্মত্যাগী বা এই যে অ্যাপোস্টেট বা তাদেরকে ইমপ্রিজন করা বা এই সম্পর্কিত যে আইন, ব্লাসফেমি অ্যাক্ট বলা হয়, এই বিষয়ে একসময় কথা বললেও এখন ধর্মভিত্তিক দলগুলো এই এটা ম্যানিফেস্টোতে রাখে না। অতএব আপনি এগুলো কোথায় পেয়েছেন? আবুল কালাম আজাদ বাশারকে ইশারা ইঙ্গিত বলেছে যে আমাদের সুযোগ থাকলে এই করতাম সেই করতাম। আপনি মনের মাধুরী মিশিয়ে মানে নিজের যে চিন্তা দর্শন সেটার রিফ্লেকশন অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটা ঠিক নয়। আমি আলী হাসান ওসামার এই বক্তব্যের জবাব দিতে চাই, তাকে আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামী ক্ষমতায় থাকলে আপনার কিছুই হতো না। আপনি যে বক্তব্য দিয়েছেন এটা এলমি বিতর্ক। আবুল কালাম আজাদ বাশারের বক্তব্য বুঝতে আলী হাসান ওসামা ব্যর্থ হয়েছেন। সেটা কি? একটা উদাহরণ দিই, যেমন কোনো একটা কাজ, কোনো একটা আমল, কোনো একটা আকিদাকে শিরক বলা অথবা কুফর বলা, আর কোনো একজন ব্যক্তি মুশরিক হয়ে যাওয়া বা কাফির হয়ে যাওয়া এক নয়, পার্থক্য রয়েছে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে কোনো একটা ব্যক্তির মাধ্যমে কোনো শিরকি কাজ ঘটলে বলতে হবে যে এই কাজটা শিরকি। তা আবুল কালাম আজাদ বাশার তার ওই বিশেষ বক্তব্যটাকে হয়তোবা শিরকি বা কুফরি বলেছেন, কিন্তু আলী হাসান ওসামাকে শিরক কুফর বা এরকম কিছু বলেনি, ব্যক্তি হয়ে যায়নি, তার বক্তব্যটাকে ভুল বলেছে, তিনি নিজেই খারিজ হয়ে গিয়েছেন এ কথা বলেনি। বরং এই কথা কওমিরা বলে যে যারা, যেমন জামাত কি বলে এটা বুঝুন, আগে বোঝার চেষ্টা করুন। যেমন মেয়ারে হক এই আকীদাটা যারা ভুল আকীদা পোষণ করে জামাতের দৃষ্টিতে, যেমন যারা সাহাবীদেরকেও মেয়ারে হক মানে, জামাত মনে করে এটা তাদের ভুল আকীদা, আকীদাটা ভুল, জাস্ট এতটুকু, কিন্তু তারা আহলে সুন্নাত ওয়াল জামাতে আছে বা তারা মুসলমান, সব ঠিক আছে। কিন্তু কওমিদের একটা অংশ তাদের দৃষ্টিভঙ্গি কীরকম দেখবেন যে সাহাবীদেরকে মেয়ারে হক মানে না জামাতের লোকজন, এর মানে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তারা সবাই খারিজ ফেরকায় বাতেলা, এই হচ্ছে দৃষ্টিভঙ্গি। কিন্তু জামাতের দৃষ্টিভঙ্গি হচ্ছে কাজটা শুধু ভুল, সামগ্রিকভাবে ওই ব্যক্তি ভুল নয়। ইমাম আবু হানিফার ফিকহুল আকবরে এ ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করা হয়েছে, জামাত এটাই পোষণ করে। এই জন্য দেখবেন জামাত কারো বিরুদ্ধে কখনো ফতোয়া দেয়নি যে অমুকে খারিজ হয়ে গিয়েছে, অমুকে বাতিল, অমুকে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে, অমুকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে, এরকম কোনো ফতোয়াবাজি জামাতের পক্ষ থেকে কোনোদিন কাউ দেখাতে পারবেন না। এগুলো কওমিদের আছে। অতএব আলী হাসান ওসামা সাহেব, আপনাকে আপনাকে বড় অভিযোগে অভিযুক্ত করা হয়নি, আপনার বক্তব্যটাকে ভুল বলা হয়েছে, জাস্ট এতটুকু। আপনি ব্যক্তি ভুল বা আপনি ব্যক্তি সামগ্রিকভাবে আপনার বিচ্যুতি হয়েছে একথা বলেনি। আর জামাত ক্ষমতা থাকলে এগুলো আদালতে যাওয়ার কোনো বিষয় হতো না, এগুলো এলমি বিতর্ক, এলমি ময়দানে এভাবে চলতে হতো। এই ধরনের মোনাজেরা, সোশ্যাল মিডিয়া মোনাজেরা, এগুলো জামাত ক্ষমতায় থাকুক আর বিএনপি ক্ষমতায় থাকুক, এগুলো উন্মুক্ত। বরং আপনি আরও নিশ্চিন্তে মত প্রকাশ করতে পারতেন, আপনার মতামত প্রকাশের স্বাধীনতা আরও বেশি সুরক্ষিত থাকতো, আপনার ব্যক্তি স্বাধীনতা আরও বেশি সুরক্ষিত থাকতো।
জাস্ট এতটুকুই, এর চাইতে বেশি কিছু না। অতএব আপনি অযথা নিজের গায়ে টেনে নিয়ে ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে নানান ভাষায় হুমকি ধামকি দিচ্ছেন, মানে ফতোয়া কত প্রকার কি কি আমরা দেখিয়ে দিব, অমুক তমুক এই খেলা ইত্যাদি, মানে এগুলো তো কোনো আমি সব কিছু শোনাচ্ছি না, এগুলো কোনো সুন্দর এবং কি ধৃষ্টতাপূর্ণ কথা বলছেন। অহংকার মনে হলে হোক, আপনার রিদ্দার ফতোয়া যদি অহংকার না হয় তাহলে বাতিল মতবাদের জবাবে জোরালো কণ্ঠকে হক উপস্থাপন অহংকার হবে না। মানে এগুলো কি কথা, এগুলো কোনো কথা? এরপরে আমি বিষয়টা নিয়ে আবার কথা উঠালাম কেন, জবাবে বলবো মানে আরও যা বলছেন কি গরু মেরে জুতো দান, মানে কী সব উদাহরণ টুদাহরণ এলমি বিতর্কে টেনে আনছেন, এগুলো ঠিক না। এই এটা এই বিষয়ে সংশোধনী দিচ্ছি। আর আবুল কালাম আজাদ বাশারের জন্য দোয়া করছি যে কারো হুমকি ধামকিতে আল্লাহ যেন তার মনকে দুর্বল না করে, মানসিকভাবে যেন তিনি দৃঢ় থাকেন। We are on behalf of Doctor Abul Kalam Azad Bashar এবং হুজুরের জন্য দোয়া। এবং সমাধান হিসেবে বলতে চাই, এই বিষয়টা নিয়ে অনেক হয়েছে, কোনো ফায়দা নেই। কওমিরা যে টাইপের বিতর্ক করছে, এরকম কেয়ামত পর্যন্ত বিতর্ক করেও এই টাইপের দাওয়াত দিয়ে জামাতের একজন লোককেও তার আকীদা থেকে ফেরাতে পারবে না। আর জামাতের লোকজন যে টাইপে যে টাইপে বা যেভাবে কাজ করে, জাস্ট এখনই দাওয়াত দিলাম, ভাই আপনি মানলে মানলেন, না মানলে না মানলেন, কোনো ফতোয়াবাজি হুমকি ধামকি নয়। এতে বরং কওমিদের অনেক লোক তার আকীদা ছেড়ে জামাতের আকীদা গ্রহণ করে। অতএব আমরা বলবো যে যে যার মতামত প্রচার করুন ভদ্রভাবে, আপনার মত প্রকাশের স্বাধীনতা আছে, আপনি সেটা প্রচার করুন, হুমকি ধামকি নয়। এগুলোতে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। জনগণ এক পর্যায়ে আপনাদেরকে বর্জন করবে, আপনাদের আকাবিররাই আপনাদেরকে বর্জন করবে। উসি গুমানাফসি।